প্রিয় বন্ধুরা, নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা লেখার সময় এই যে লেখাটা দেখছেন, এই লেখাটাকে আমি আপ অ্যান্ড ডাউন বা উপর নিচ আমি এই লেখাটাকে বৃদ্ধি করব না, এই লেখাটাকে আমি লেফট অ্যান্ড রাইটে বৃদ্ধি করব, বা এই লেখাটাকে আমি লেফট সাইডের শেষ সীমানা থেকে আমি রাইট সাইডের শেষ সীমানা পর্যন্ত এই লেখাটাকে আমি নিয়ে যাব। এই কাজটি আমরা কিভাবে করব? যদি আমি এই কাজটিকে কি করি, ফন্ট যদি আমি সাইজ বড় করে দিই, সেক্ষেত্রে কি হবে, দুপাশে বৃদ্ধি হবে, উপর থেকে এবং নিচের দিকে বৃদ্ধি হবে। কিন্তু আমি চাচ্ছিলাম যে এটা উপর এবং নিচের দিকে কোনো বৃদ্ধি হবে না, শুধু ডান সাইড এবং বাম সাইডের দিকে বৃদ্ধি হবে অথবা লেফট অর রাইট সাইডের দিকে বৃদ্ধি হবে। সেক্ষেত্রে আপনারা এই কাজটি কিভাবে করবেন সেটি আজকে আমি দেখাবো এই ভিডিওতে। তো চলে যাওয়া যাক কাজে। তো আমি এটা প্রথমে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা কন্ট্রোল ডি প্রেস করবেন। কন্ট্রোল ডি প্রেস করলে আপনার এই ধরনের একটা ইন্টারফেস আসবে। কন্ট্রোল ডি প্রেস করার পরে আপনাদের এই ধরনের একটি ইন্টারফেস আসবে। তখন আপনারা যে কাজটি করবেন, উপরে দেখবেন এখানে ফন্ট একটি অপশন আছে, একটি অ্যাডভান্স একটি অপশন আছে। আপনারা অ্যাডভান্স অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে কাজটি করবেন, আপনারা এখানে দেখবেন প্রথমে আছে একটা স্কেল, স্পেসিং, পজিশন, এগুলা যা আছে তাই থাকবে। এখন স্কেলে যাবেন, স্কেলে এখানে 100% আছে। এই 100% থেকে আপনি আপনার মতো যতটুকু সাইজ দরকার ততটুকু নিয়ে, আমি 150%, 150% নিলে আমি রাইট করলাম। তারপর ক্লিক করে ওকে বাটনে ক্লিক করলাম। দেখেন আমার দুপাশে লেফট ও রাইট সাইডের দিকে আমাদের বৃদ্ধি হয়ে গেল, কিন্তু উপরের দিকে কখনো বৃদ্ধি হলো না। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের লিখাকে আপনারা ডান পাশে অথবা বাম পাশে দুপাশে আপনারা এইভাবে বৃদ্ধি করে নিতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে। ধন্যবাদ সকলকে।